আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নিউ ইয়র্ক থেকে বলছি, যুক্তরাষ্ট্র। আমেরিকায় দাবানল শেষ হতে না হতেই অবৈধদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় এবং সেটা শেষ না হতেই আমেরিকাবাসী নতুন একটা বিধ্বংসী বিমান বিধ্বস্তের সাক্ষী হলো। এই যে দেখুন, দুইটা, একটা হেলিকপ্টার একটা বিমান একজন আরেকজনকে মাত্র ক্র্যাশ করলো। এই যে আগুনের যে ঝলকানি, একটার পর একটা সমস্যা জানি লেগেই আছে। আজকে আমেরিকান এয়ারলাইন্সের একটা বিমান এবং মিলিটারি একটা হেলিকপ্টার ব্ল্যাক হক একজন আরেকজনের সঙ্গে কলিশন হয়ে বিমানটা তিন ভাগে বিভক্ত হয়ে নদীর মধ্যে পড়ে যায়। ওয়াশিংটন ডিসিতে বিমানটা ল্যান্ড করার ঠিক আগ মুহূর্তে এই ঘটনাটা ঘটে এবং সেখানে সাতষট্টি জন যাত্রী ক্রু সহ তাদের প্রত্যেকেই স্পটে মারা যায় এবং পানিগুলো, নদীর পানি, বিমানটা ক্র্যাশ করার পরে নদীতে পড়েছে এবং যতগুলো মানুষ ছিল সবগুলোই মৃত এবং যতগুলো বাড়িকে উদ্ধার করা হচ্ছে প্রত্যেকেই মৃত, একজনকেও জীবিত অবস্থায় উদ্ধার করা যায়নি। কন্ট্রোল রুম থেকে এই কলিশন হওয়ার thirty second twenty nine second আগে হেলিকপ্টারকে, মিলিটারি হেলিকপ্টারকে বলা হয় যে তারা কোনো বিমান দেখতে পাচ্ছে নাকি, কিন্তু তারা জানায় যে না, তারা কোনো বিমান দেখতে পায়নি। এবং এই কথোপকথনের ঠিক উনত্রিশ সেকেন্ডের মাথায় এই বড় ধরনের একটা বিপর্যয়ের সাক্ষী হলো আমেরিকাবাসী। এবং নদীর পানি এত বেশি ঠান্ডা, হিমাঙ্কের নিচে হওয়ার কারণে পানিতে আইসের কিউব ভেসে বেড়াচ্ছিল, যার জন্য উদ্ধার কাজেও বেশ বেগ পেতে হচ্ছিল উদ্ধারকর্মীদের। এবং প্রতিদিন যেটা বলছিলাম যে আমেরিকান আমেরিকান এয়ারলাইনের প্রায় দশ হাজারের বেশি ফ্লাইট উঠানামা করে এবং এর মধ্যে আজকে অনেক দিন পরে, প্রায় ডেকেড পরে, মোর দেন পনেরো বছর পরে আমেরিকা এই ধরনের একটা কলিউশনের সাক্ষী হলো। এর আগে যে পানিতে যে বিমানটা দেখতে পাচ্ছেন, এইটা কলিউশন হয়েছিল ইউএস এয়ারলাইন্সের একটা বিমান। এটা হয়েছিল দুই হাজার নয় সালে। আমি যেখানে থাকি তার ঠিক কাছে হাডসন রিভার নামে একটা রিভারে, সেখানে বার্ড স্ট্রাইক করেছিল ইঞ্জিনের মধ্যে পাখি ঢোকার কারণে। বিমানটাকে জরুরি অবতরণের জন্য পাইলট অনুমতি চায় এবং সেটা এয়ারপোর্ট পর্যন্ত ফিরে নিয়ে আসার মতো সময় ছিল না, যার কারণে পাইলট বাধ্য হয়ে নিজ উদ্যোগে সেটা সে হাডসন রিভারে ল্যান্ড করায় এবং এখানে যতগুলো যাত্রী ছিল সবাই আলহামদুলিল্লাহ বেঁচে যায় এবং এই বিমানটাকে পরে তারা জাদুঘরে রেখে দেয়। এবং পরবর্তীতে পাইলটের সাহসিকতা নিয়ে একটা মুভিও তৈরি হয়। এবং আমেরিকাতে বিমান ক্র্যাশ এটা বেশ হরহামেশাই দেখা যায়। অনেক সময় রাস্তায় বিমান ল্যান্ড করার ঘটনা আমরা সহসায় নিউজে দেখতে পাই এবং বিশেষ করে সিঙ্গেল প্লেনের বিমানগুলো, প্রাইভেট জেটগুলো, এগুলো মাঝে মাঝে শোনা যায়। যেমন ডিসেম্বর মাসে আরও বড় বড় দুটো ক্র্যাশের সাক্ষী হয়েছিল পৃথিবী, যেমনটা ডিসেম্বরের পঁচিশ তারিখে আজারবাইজানে, আমি যদি ভুল না করে থাকি, আটশো উনসত্তর জন যাত্রীর মধ্যে আটত্রিশ জন বেঁচে যায়, বাকি আটত্রিশ জন মারা যায়, বাকি সবাই বেঁচে যায়। এবং তার পরবর্তীতে ঠিক উনত্রিশ তারিখে চার দিন পরে পাকিস্তানে জেজু, আমি সরি দক্ষিণ কোরিয়াতে জেজু এয়ারলাইন্সের একটা বিমান বিধ্বস্ত হয়ে একশো উনআশি জন যাত্রী এবং ক্রু সহ প্রত্যেকেই মারা যায়। আজকে প্লেন ক্র্যাশের ডেডলিয়েস্ট এই ঘটনার মধ্যে একটা ঘটনা দেখলাম যে সেই প্লেনের যে ক্যাবিন ক্রু ছিল তা সে একুশ নম্বর সিটের পেছনে তার পানি খেয়ে অর্ধেক পানি সহ বোতলটা রেখে আসছে এবং ওই প্লেনে যারা পরবর্তীতে ক্যাবিন ক্রু হিসেবে দায়িত্ব পায়, মানে তাদের ডিউটি থাকে, তাদের কেউ একজন যদি মিসিং করতো বা সিক কল দিত, মানে অসুস্থতার জন্য অপারগতা দেখাতো, তাহলে তাকে সেই প্লেনে ডাকা হতো এবং সেক্ষেত্রে তার অবস্থা আজকে কোথায় হতো? নদীর মাঝখানে তার নিথর দেহটা পড়ে থাকতো এবং সে এটা বলছে তার মা সহ এবং কান্নাকাটি করছে। সেই মানুষগুলো কতটা ভাগ্যবান একবার চিন্তা করা যায়, যে মানুষগুলো ওই প্লেনে যাত্রী হবার কথা ছিল কিংবা ওই প্লেনের ক্রু হবার কথা ছিল, কিন্তু পরক্ষণে জানতে পারে সেই প্লেনটা বিধ্বস্ত হয়। আমি এই ঘটনাটার পরে অ্যাভিয়েশন ওয়েবসাইটে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছিলাম যে দুই হাজার চব্বিশ সালে কতগুলো ফ্লাইট ক্র্যাশের শিকার হয়েছে। এর মধ্যে কিছু ফ্যাটালিটি ক্র্যাশ আছে, মানে মানুষের মারা যাবার ক্র্যাশ আছে, আবার অনেকগুলো আছে যেগুলো ক্র্যাশ হয় যেমন যেমন রানওয়ে থেকে বিমানটা ছিটকে চলে যায়। কিন্তু এগুলো দেখতে গিয়ে আমি দেখলাম যে শুধুমাত্র ডিসেম্বর মাসে যতগুলো ইনসিডেন্ট ঘটেছে এগুলোই আমি দেখে শেষ করতে পারছি না। কিন্তু এর মধ্যে একটা ব্যাপার যেটা দেখলাম যে এর আগে বললাম সিঙ্গেল ইঞ্জিনের যে বিমানগুলো আছে, তারপরে সলো এয়ারপ্লেন যেগুলো আছে, যেমন সিঙ্গেল ইঞ্জিনের সিঙ্গেল পাইলটের যে বিমানগুলো, এই বিমানগুলো সবচেয়ে বেশি ডেডলিয়েস্ট ডেডলিয়েস্ট ক্র্যাশের শিকার হয় এবং প্রাইভেট জেটগুলো এই তালিকার মধ্যে সবার শীর্ষে। কিন্তু কমার্শিয়াল বিমানগুলো আমেরিকাতে যেটা বলছিলাম যে পনেরো বছর পরে আমেরিকা এই ধরনের একটা ইনসিডেন্টের শিকার হলো, তাও আবার আমেরিকান এয়ারলাইন। একটা ব্যাপার খুব কোইন্সিডেন্টলি মিলে যায়, লাস্টবার যখন ফ্লাইটটা ক্র্যাশ করে সেটাও কনকনে শীতের মধ্যে মিড উইন্টারে এবং নদীতে, আজকেও যেটা ক্র্যাশ করেছে সেটাও মিড উইন্টারে কনকনে শীতের মধ্যে নদীতে। তফাৎ শুধু একটাই, সেদিন সবগুলো যাত্রী ক্রু বেঁচে যায়, আজকে সবাই মারা যায়। এজন্যই বলছিলাম বিপদ যেন একটার পর একটা আমেরিকার পিছু ছাড়ছে না। আমার কথা শোনার জন্য সকলের প্রতি কৃতজ্ঞ। ভালো থাকবেন সবাই। জাজাকাল্লাহ খায়ের।